দশম শ্রেণীর ছাত্রী হলেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি। পুলিশ দিবসেই বড় উপহার পেল নামী ইংরেজি মাধ্যমের ছাত্রী প্রিয়া দত্তগুহ। সোমবার দেশজুড়ে পালিত হচ্ছে পুলিশ দিবস। বিভিন্ন জেলায় পুলিশ কর্মীরা এই দিবস পালন করছে। জলপাইগুড়িতে জেলা পুলিশের পক্ষ থেকে অভিনব উদ্যোগ দেখা গেল। কোতোয়ালি থানার আইসি হিসেবে এক ঘন্টার জন্য প্রতীকী আইসি পদে দেখা গেল একজন স্কুল ছাত্রীকে। ওই স্কুল ছাত্রীর নাম প্রিয়া দত্তগুহ। এই প্রসঙ্গে জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত বলেন, পুলিশ কর্মীরা কোভিড পিরিয়ডে স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। পুলিশের পেশা একদিকে সম্মানের, অন্যদিকে দায়িত্বের, সেটাই তুলে ধরার চেষ্টা করলাম পুলিশ দিবসে। আজ জলপাইগুড়ির একটি স্কুলের ছাত্রী প্রতীকী আইসি হিসেবে দায়িত্ব সামলালো। অন্যদিকে দশম শ্রেণীর ছাত্রী প্রিয়া দত্তগুহ জানায় নিজের অভিজ্ঞতার কথা।
পুলিশ ডে শুরু হয়েছিল 2020 সালে ডিউরিং কোভিড পিরিয়ড। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মনে করলেন যে কোভিড পিরিয়ডে শুধুমাত্র মেডিকেল অফিসার এবং পুলিশ অফিসার এবং পুলিশ অফিসিয়াল যারা আছে সবাই অন রোড ছিল, মানুষকে সেফগার্ড দেওয়ার জন্য, যাতে কোভিডের থেকে মানুষ সেফ থাকে সেই জন্য পুলিশ অক্লান্ত পরিশ্রম করেছিল। এবং এই অক্লান্ত পরিশ্রমের জন্য 1 সেপ্টেম্বর 2020 থেকে আমাদের পুলিশ ডে চালু হয়। আমাদের দেশে টিচার্স ডে আছে, ডক্টরস ডে আছে, ঠিক সেমনি অনেক রকম অ্যাডভোকেট ডে আছে, ঠিক তেমনিভাবে আমাদের এখানে পুলিশ ডে চালু হয় 1 সেপ্টেম্বর থেকে। এই আজকে হচ্ছে নো your PS. এই নো your PS এ এই যে স্টুডেন্টরা এসছে তাদের মধ্যে যে ইন্টারেস্টেড যে স্টুডেন্ট আছে, যার পুলিশ সম্পর্কে ইন্টারেস্ট আছে এবং সে আজকে আমাদের এই থানাতে এক ঘন্টার জন্য তার স্কুলের শিডিউল সময় থেকে বের করে সে নিজেকে ইন্সপেক্টর ইনচার্জ হিসেবে দেখতে চায় এবং আমরা তাকে সেই অপশনটাকে প্রোভাইড করেছি। এবং এই ইন্সপেক্টর ইনচার্জ হিসেবে এই যে রেসপন্সিবিলিটি এবং পাবলিকের প্রতি রেসপন্সিবিলিটি, এটা নিজেকে ফিল করার জন্য এবং তার যারা কলিগ আছে তাদেরকে ফিল করার জন্য যে প্রফেশন শুধুমাত্র ডক্টর, ইঞ্জিনিয়ার বা অন্য কোনো প্রফেশনের মধ্যে সীমাবদ্ধ না, পুলিশও একটা প্রফেশন এবং সমাজের জন্য যারা ডে নাইট কাজ করে।
আমার নাম প্রিয়দত্তা গুহ, আমি হরিশা স্কুলের ক্লাস 10-এর একজন স্টুডেন্ট। আজকে পুলিশ ডে, সেই কারণে আমাদের স্কুল থেকে আমাদের ক্লাসকে চুজ করে কোতোয়ালি থানায় আনা হয়েছে। এখানকার কেমন ওয়ার্কিং, কিভাবে কাজ করা হয় সেগুলো এক্সপিরিয়েন্স করার জন্য। আমি এখনও সেরকমভাবে কিছু ডিসাইড করিনি, কিন্তু আমার যদি চান্স থাকে তবে আমি অবশ্যই ইন্টারেস্টেড হব। আমি নার্ভাস আছি অবশ্যই, কারণ এটা একটা অত্যন্ত বড় রেসপন্সিবিলিটির ব্যাপার, যেটা সবাই ইজিলি হ্যান্ডেল করতে পারে না, এবং আমি দেখতে চাই যে আমি এটা হ্যান্ডেল করতে পারি কিনা। আমি কি করতে চাই সেটা ডিপেন্ড করে সিচুয়েশনের ওপর। যেভাবে সিচুয়েশন আসবে আমি সেরকমভাবে অ্যাকশন নেব। আমার যদি চান্সটা থাকে তাহলে আমি সবার প্রথমে জলপাইগুড়ির শহরের রাত্রিবেলা স্ট্রিটগুলোকে আরও সেফ করতে চাই, কোনোভাবে পসিবল হলে।
ডিজিটাল লেনদেনকে আরও উৎসাহিত করতে শাড়ি কুর্তি হাট বিশাল ছাড় দিচ্ছে জিপে ও পেটিএম পেমেন্টের মাধ্যমে শাড়ি কুর্তি সেট ক্রয়ের ওপর ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পাবেন এখন। স্থান শাড়ি কুর্তি হাট, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।